নমস্কার বন্ধুরা, আজকে আমাদের এই নতুন ভিডিওতে আমরা যাব আজকে ভৌতিক ভিডিও করতে না, আজকে আমরা যাব ডোনেশনে, মানে গরিব বাচ্চাদেরকে খাবার দাবার দিতে।
আমরা
তো
ডোনেশন ভিডিওতে আজকে আমাদের এটা সেকেন্ড ডোনেশন ভিডিও, এর আগে একটা ডোনেশন ভিডিও হয়ে গেছে। তো আজকে ডোনেশন ভিডিওটা করার আগে বা ইন্ট্রোটা দেওয়ার আগে আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে, তুমি বলে দাও শুধু।
গৌরহাটি এসআই হসপিটালের পক্ষ থেকে আজকে আমাদের স্পন্সরটা করেছে, বিশেষত কিছু কিছু খাবার যারা অনাথ শিশুরা রয়েছে তাদের উদ্দেশ্য করে কিছু খাবার আমাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করেছে গৌরহাটি এসআই হসপিটাল, যার মধ্যে তিনজন মানুষ উল্লেখযোগ্য রয়েছে, চন্দন পট্টনায়ক,
সঞ্জয় চ্যাটার্জি,
অরুণ নন্দী।
এই তিনজন ছাড়া আমাদের এই কার্যক্রম করাটা অতটা সুবিধার হতো না, কিন্তু আমাদের এই কাজটাকে আরো সাফল্যমণ্ডিত করার জন্য সকলে আমাদের পাশে থেকেছে এবং আজকে আমরা সেটারই উদ্দেশ্যে আরেক ধাপ এগিয়ে যাওয়ার চেষ্টায় আছি।
কিছু বাচ্চাদের আমরা সাহায্য করে যাচ্ছি। তো গাইস, আমরা যদি আমাদের যদি এরকম করে করে লোক কিছু সাহায্য করে আমাদের সুবিধা হয়। তো আপনারাও চেষ্টা করবেন, আপনারা যদি সাহায্য করেন আমরাও মানে বাচ্চাদের কিছু খাবার তুলে দিতে পারবো, আমাদের এত খুশি লাগবে, আপনাদেরও ভালো লাগবে।
আমরা আজকে যাব স্টার্টিং আজকের ভিডিওটা আমরা ডাইরেক্ট এখান দিয়ে তিনটে প্লেসে যাব। ফার্স্টে হচ্ছে ভদ্রেশ্বর, তারপরে শেওড়াফুলি, তারপরে মানকুণ্ডু, এরকম এরকম জায়গায় যাব।
আর আগের আগেরবার যখন ডোনেশন দেখেছিলাম তখন ছিল আমার ভৌতিক চ্যানেলে এক বছর উপলক্ষে গেছিলাম, আর এইটা যাচ্ছি দু হাজার চব্বিশে
জায়গাগুলোর নাম বলে দিন। আরে স্টেশন ওয়াইজ থোড়ি না বলবো, জায়গা জায়গার নাম বলে দিন।
এইভাবে আমরা শুরু করছি কোনো একটা ডোনেশনে হাত বাড়িয়ে।
তো গাইস, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, পুরো দেখলে বুঝতে পারবেন আমরা কি করছি না করছি ভিডিওটা।
আর অবশ্যই পাশে থাকবেন,
আর আপনারা আমাদের পাশে থাকলে আপনারা আরো হ্যাঁ।
আমরা ভবিষ্যতে আরো অনেক মানুষের পাশে, অসহায় মানুষের পাশে এভাবে দাঁড়াতে পারবো।
যেরকম আমাদের যেরকম আমাদের ভৌতিক ভিডিওগুলোকে লাইক করতেন, সাবস্ক্রাইব করতেন, দেখতেন, সেরকম এই ভিডিওটা প্লিজ দেখবেন, পুরোটা দেখবেন ভিডিওটা।
তো গাইস বলবো না,
তো আমরা ডাইরেক্ট চলে যাবো, ডাইরেক্ট ভিডিও।
আমাদের তো অনেকটা টাইম হয়ে গেছে, চলো এবার বেরোনো যাক।
আমরা গাইজ এখন যাচ্ছি সব এখান দিয়ে রাস্তায়।
চুলটা ভালো আছে?
চুলটা দেখা না লোককে।
আমরা এখন টাকলা হয়ে গেছি হাওয়া।
शायद कभी न कह सकूं मैं तुमको सुकून मिला, कहे बिना समझ लो तुम शायद सुकून मिला। शायद मेरे ख्याल में तुम एक दिन सुकून मिला, मिलो मुझे कहीं पे गुम शायद मैं हारा तुझ पे। चल चल वे तू बंदिया उस गलिए जहां कोई किसी को न जाने,
আমরা যে দেখতে পাচ্ছি আমাদের মেম্বারদের মধ্যে সব থেকে কিন্তু খাচ্ছে বেশি অভিজিৎ। দেখুন সেই প্রথম থেকে লাস্ট অব্দি বোধহয় ওই বক্সটা নিয়ে আসছে।
না, স্টার্টিং দেখো ও দাদা ধরেছিল পয়সা, তারপর এখন ও ধরেছে, তারপরে আমি ধরেছিলাম, তারপরে একে দিলাম, ও ধরলো না, কুড়ি আমার একদম ধরেনি।
ও আচ্ছা, আমি দেখতে পাইনি আর। ও ও ধরেছে বক্স ধরেছিস?
ইয়েস, আমি ধরেছিলাম।
আইস নেওয়ার জন্য যে কি করছিল।
एक पल विच सौ बार करां, तू जावे जे मैनू छੱਡ के मौत दा इंतजार
তো গাইজ আমরা এখন স্টেশনের দিকে চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখানে সব মালপত্র রেখেছি। দেখো আমরা জাস্ট এখানে সব মালপত্র রেখেছি। আমরা এখন টিকিট কাটবো, টিকিট কাটে স্টেশন মাস্টারকে আগে পারমিশন নেবো, তারপরে স্টেশনে দেবো, তারপরে এখান দিয়ে অনেক জায়গায় জায়গায় যাবো। তো আমাদের আপডেট গুলো তোমাদের কাছে যেতে থাকবে, তোমরা আমাদের সাথে সঙ্গে থাকবে। তো
চ চ চ চ চ চলো দাও। ওই তো ওই তো ওখানে জানো
তুই দে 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 তুই দে।
ক্যামেরাটা নিয়ে লোক দেখানো পাচ্ছি আমি দে।
তো গাইজ আমরা একজনকে এখন দিয়েছি, দুজনকে এখন দিয়ে, তো গাইজ আমরা এখন তিনজনকে ম্যাক্সিমাম দিয়ে দিয়েছি। এখন আমরা আরো নিচে যাচ্ছি, দেখতে পাই কাউকে দিয়ে দেবো। দে একটা দে আমাকে।
तू जो नजरों के सामने कल होगा नहीं, तुझको देख मैं मर जाऊं कहीं, तुझको भूल जाऊं कैसे माना ना मना कैसे तू बता, रोके ना रुके नैना तेरी ओर है मैं तो रहना, रोके ना रुके नैना जो साँझ ख्वाब देखते हैं नैना, बिछड़ के आज रो दिए हैं।
বর্তমানে আমরা রয়েছি বৈদ্যবাটি স্টেশন সংলগ্ন একটি জায়গা। তো এখানে আপাতত আমাদের ছোট ছোট ভাই বোনদের হাতে কিছু কিছু তুলে দেওয়ার আমরা চেষ্টা করেছি।
একটু পেছনে যা।
তো এটা আমাদের ফার্স্ট স্টার্ট, প্রথম এটা আমাদের।
जुदा हुए कदम जिन्होंने ली थी ये कसम, उनके चलेंगे हर दिन, अब बांटते हैं ये गम भीगे नैना, जो खिड़कियों से झांकते थे नैना, घुटन में बंद हो गए हैं। सांस हैरान है, मन परेशान है, हो रही सी क्यों रुआसा ये मेरी जान है, क्यों निराशा से है आस हारी हुई, क्यों सवालों का उठा सा दिल में तूफान है। थे आसमान के सितारे नैना, गहन में आज टूटते हैं यूं। नैना कभी जो धूप सेकते थे नैना, ठहर के छाँव ढूंढते हैं यूं। जुदा हुए कदम जिन्होंने ली थी ये कसम, मिलके चलेंगे हरदम, अब बांटते हैं ये गम। रोके ना रुके नैना तेरी ओर है तो रहना, रोके ना रुके नैना तेरी ओर है तो रहना, रोके ना रुके नैना तेरी ओर है तो रहना। मिलके चलेंगे हरदम, अब बांटते हैं ये गम। रोके ना रुके नैना तेरी ओर है तो रहना, रोके ना रुके नैना तेरी ओर है तो रहना, रोके ना रुके नैना तेरी ओर है तो रहना। मृग तृष्णा सा मोह पिया, नाता।